Hello friends, good afternoon. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো চলে এসেছি বাদাম উঠোতে, কেননা বাবা বাদাম করেছে, আমাদেরও নয়, বাবা করেছে। তো বাবা আর মা উঠেছিল, তো ভাবলাম গিয়ে কিছুটা উঠিয়ে দিই। তো গেল কালকেও এসেছিলাম দুপুরবেলা, তো গেল কালকেও মানে শর্ট ভিডিও সেরকম করতে পারিনি। তো আজকে বন্ধুরা এসেছি 2টো বেজে গেছে তারপরে মাঠে, কেননা দু একটা রিলস বানিয়ে তারপরে এসেছি মাঠে বাদাম উঠোতে, কেননা আজকে সন্ধে অবধি উঠোবো বাদাম। আর এই দুপুরবেলাটা তো জানোই ভীষণ রোদ্রু থাকে, তো অতটা কাজ করা যায় না। তো এখন যেটুকু পারবো ততটুকুই মানে আস্তে ধীরে করব। আর সন্ধেবেলাটা উঠোতে ভালো লাগে, তো সন্ধে অবধি থাকবো। আর এই দেখো আমাদের চারপাশটা বন্ধুরা, তো চারপাশটা কীরকম লাগছে প্লিজ কমেন্ট করে বলো। আর এদিকে ভাই, আমি, বোন বাদাম উঠোচ্ছিলাম। তো বোনকে বলেছি ক্যামেরা ধরে দিতে, কেননা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, সেজন্যই বোন ক্যামেরা ধরে দিচ্ছে, ক্যামেরা করছে। আর ওদিকে ভাই আর আমি গাছ উঠোচ্ছিলাম, আর ওদিকে বাবা মা বাদাম বস্তায় শুকিয়ে গেছে সেগুলো ভরছিল বস্তায়, বাড়িতে নিয়ে যাবে। আর এদিকে দেখো চারপাশেই সবাই বাদাম উঠোচ্ছে। তো কে কে বাদাম দেখেছো, না দেখলে দেখে নাও আমার হাতে। এই আমি বোনকে বলছিলাম যে ক্যামেরায় কি দেখা যাচ্ছে, বোনকে বলছিলাম যে বাদামগুলো দেখা যাচ্ছে নাকি, তো বোন বলছিল হ্যাঁ দেখা যাচ্ছে। তো দেখো আমাদের গ্রামের পরিবেশ। ওই দেখো ওদিকে সব গরু নিয়ে যাচ্ছে বাড়িতে, কেননা বিকেল প্রায় 4টা 4:30 বেজে গিয়েছে। তো বাড়ির থেকে তো দুপুরবেলা এসেছিলাম না খেয়েই, তো মা গিয়ে ভাত নিয়ে এসেছে। আর আজকে সবাই মিলে মাঠেই ভাত খেয়েছি। তো মাঠে ভাত খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে বলো। আর আমার তো খুবই ভালো লাগে মাঠে ভাত খেতে, মানে তরকারি টেস্ট না হলেও মনে হয় সেদিন তরকারি টেস্ট হয়েছে, সেই কারণে মাঠে ভাত খেয়েছি আজকে অনেক দিন পর। আর আমি যেহেতু বলেছি যে আমাদের তিস্তার পাশেই বাড়ি, তো আমাদেরও সবসময় চাষবাস করে তোমাদের দাদাভাই, তো এই গরমের সিজনে চাষবাসটা করে না। তো বন্ধুরা সন্ধে অবধি বাদাম উঠিয়েছি। তো বাদাম উঠিয়ে এসে গরুটা এনে বাঁধের পাশে রেখেছিলাম। আর বাড়িতে এসে কিছু কাজ করে চলে গেছি ছানে। তো ছান করে আস্তে আস্তে প্রায় সন্ধেই হয়ে গেছে। তো সন্ধে হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর যেহেতু প্রচণ্ড গরম, মাথায় জল দিয়েছি, তো রাত্রেবেলা করে মাথা ভিজিয়েছি, তো মাথায় গামছাটা পেঁচিয়ে নিচ্ছি। আর অন্ধকার হয়ে গেছে দেখতেই পাচ্ছ, সব জায়গায় লাইট দেওয়া হয়ে গেছে, বাইরেও লাইট দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম চানও হয়ে গেছে, গরুটাও মানে রাস্তায় আছে। তো গরুটাও নিয়ে আসবো, গরুটা এনে হাত পাও ধুয়ে তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। কেননা তোমাদের দাদাভাই আজকে চলে এসেছে সকাল সকাল বাড়িতে, তো হয়তো দুপুরে খাওয়া হয়নি তার জন্য সকাল সকালই রান্না বসাতে হবে। আর এই টাইমটা তো বন্ধুরা প্রচণ্ড কাজের চাপ, কেননা গরু বাছুর মাঠের থেকে বাড়িতে আনতে হবে। দেখতেই পাচ্ছ আমি বাঁধের নিচে নেমেছি গরু আনার জন্য, কেননা গরু ঘরে বাঁধতে হবে। তো ভাবলাম এখন না বাঁধলে আর পরে বাঁধতে পারবো না। আর গরুটা জানো না মানে ছাড়া পেলে এতটা দৌড়াদৌড়ি করে, ওর সঙ্গে আমি পেরে উঠি না। তো দেখবে যাওয়ার সময় দেবে একটা দৌড়। তো দেখো মানে কোন সময় যে টেনে নিয়ে আমাকে ফেলে দেবে তার ঠিক নেই। তো গরুটা ঘরে বেঁধে তারপরে হাত পা ধুয়ে তারপরে যাব রান্নাঘরে। তো এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আর গরুর ঘরটা দেখতেই পাচ্ছ অন্ধকার। এদিকে রান্না প্রায় ভাতটা বসিয়ে দিয়েছি, তো সবজিটা রান্না করতে হবে, তার জন্য কিছু গোছ গাছ করতে হবে। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই টাটা।